দু হাজার তেইশ সালের তেইশে আগস্ট ভারত চাঁদে অবতরণকারী চতুর্থ দেশ। এরই অঙ্গ হিসেবে শুক্রবার আগরতলার প্রজ্ঞা ভবনে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দপ্তরের উদ্যোগে ন্যাশনাল স্পেস ডে দু এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা, বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের সচিব কে শশীকুমার, মহেন্দ্র সিং আইএএস, অভিষেক দাশগুপ্ত। তিনি বলেন, সেদিন ভারত চাঁদের সেই জায়গায় গিয়েছিল যে জায়গায় আগে কখনো বিশ্বের কোনো দেশ যায়নি। তাই এই দিনটা দেশবাসীর জন্য অত্যন্ত গর্বের।
যে তেইশ তারিখ August two thousand twenty three ভারতবর্ষের যে স্পেস রিসার্চ বিষয়টা নিয়ে গর্ব করার একটা দিন ছিল আমাদের এবং ভারতবর্ষ চাঁদে গিয়েছে। I think we are the fourth nation in the world. এবং শুধু তা না, তেইশ তারিখ August two thousand twenty three চাঁদের যে জায়গাটাতে পৃথিবীর কোনো দেশ যায় নাই, সাদার্ন পোলার রিজিয়নে ভারতবর্ষ প্রথম দেশ সেখানে অবতরণ করতে পেরেছে, রিসার্চ করতে পেরেছে এবং এই গৌরবের দিনটাকে স্মরণীয় করে তোলার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.